আলু পটল দিয়ে রূপচাঁদ মাছের তেল ঝাল রেসিপি একবার খেলে বারবার খেতে চাইবে। পটল আলু দিয়ে রূপচাঁদ মাছ এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে দেখো, একবার খেলে বারবার খেতে। আলু পটলের পাতলা ঝোল গরমের সময় কিন্তু দারুণ লাগবে খেতে, দেখতেও কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আর এখানে আমি হাফ কিলো মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর যেহেতু আজ পটল আর আলু দিয়ে করবো এই মাছের ঝোল, তাই আমি আগে থেকে পটলের খোসা ছাড়িয়ে এরকম দু টুকরো করে কেটে নিয়েছি। আর আলুগুলো এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটু টমেটো কুচি, আর ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা। আলু আর পটল দিয়ে রূপচাঁদ মাছের ঝোল এইভাবে একবার রান্না করে দেখবে, ভীষণ ভালো লাগবে খেতে, স্পেশালি গরমকালে। আর বাটা মশলার জন্য নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, কয়েক কোয়া রসুন, আদা আর রেড চিলি চারটে নিয়েছি। মাছ রান্না করতে অনেকটা সময় লাগে, তাই আমি আগে থেকেই সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। সবার প্রথমে মাছগুলো ফ্রাই করে নেব। উনুন ধরিয়ে কড়া গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। আর বন্ধুরা, তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেব। আরও একটি পিস দিয়ে দেব। একসঙ্গে তিনটে করে ফ্রাই করে নেব। আর মাছের পিসগুলো দেখো কত সুন্দরভাবে কেটেছে। এপাশ ফ্রাই করা হয়ে গেলে উল্টে দেব। তিনটে পিসই উল্টে দিয়েছি। মাছ ফ্রাই করার সময় তোমরা যদি তেলটা খুব ভালোভাবে গরম করে দাও, ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু একদমই থাকবে না। ফ্রাই করতেও সুবিধা হবে আর একটুও কিন্তু ভাঙবে না। বন্ধুরা, আমি খুব ভালোভাবে মাছ ফ্রাই করে নিয়েছি দুপাশই। এবার তুলে নেব তেল ঝরিয়ে। আমি তেল ঝরিয়ে নিয়েছি, এই পাত্রে নামিয়ে নেব। বাকি মাছগুলো সেমভাবে ফ্রাই করে নেব। এদিকে মাছ ফ্রাই হতে হতে বাটা মশলাটা করে নেব। সব রকম মশলা শিলে ঢেলে নেব। একদম মিহি করে বেটে নিতে হবে। বন্ধুরা, আমি একদম চন্দনের মতো মিহি করে বেটে নিয়েছি। এই বাটির মধ্যে তুলে নেব। একদম চন্দনের মতো মিহি করে বেটে নিয়েছি। আমি সবগুলো মাছ খুব সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। ওই কড়াই আরেকটু সর্ষে তেল দিয়ে দেব। ফোড়নে গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। এরপর দিয়ে দেব টমেটো কুচি।
একই সাথে দিয়ে দেবো বাটা মশলা। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ফোড়নটা যেন লেগে না যায় তার জন্য দিয়ে দেবো একটু জল। আর খুব ভালোভাবে মশলা কষতে থাকবো যতক্ষণ না অবধি মশলার গা থেকে তেল ছাড়ছে। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। খুব ভালোভাবে কষিয়ে নেব। অলরেডি গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে। প্রথমে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। ভালোভাবে ভেজে নিতে হবে, প্রায় দু মিনিট মতো ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। দু মিনিট মতো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব পটলগুলো। আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই আমি আলুটা দু মিনিট বেশি কষিয়ে নিয়েছি আর পটলগুলো একটু পরে দিয়েছি, কারণ পটলগুলো খুব সহজেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে হাফ বাটি জল দিয়ে দেব। আলু আর পটলগুলো এই জলে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে আর মশলাগুলো খুব সুন্দরভাবে ভেতরে ঢুকবে। দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেব আর রান্না করে নেব। দু মিনিট পর ঢাকা তুলে নেব। আর দেখো জলটাও কত সুন্দর শুকিয়েছে। আরও দু মিনিট মতো কষিয়ে নেব। আর দেখো মশলাগুলো কত সুন্দরভাবে লেগেছে আলু পটলের গায়ে। বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি আর কালারটাও কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এবারে ঝোলের জন্য পরিমাণ জল দিয়ে দেব আর খুব ভালোভাবে একটু নেড়ে নিতে হবে এইভাবে। এবারে হাই আঁচে ঝোল ফুটিয়ে নিতে হবে পাঁচ থেকে সাত মিনিটের মতো। আমি ঝোল খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর যখনই দেখবে ঝোল এরকম বকবক করে ফুটছে, এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি ঝোলে চার পিস মাছ দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে নামিয়ে নেব এই পাত্রে। পটল আলু দিয়ে মাছের ঝোল রেসিপি তোমাদের ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন পর্বে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদেরকে জানাই thank you.